এই গরমে তোমরা অনেকেই আমের আইসক্রিম বানিয়ে খেয়েছো, কিন্তু আমি যেভাবে আজকে আমের আইসক্রিম তৈরি করছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি একটি পাত্রে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে সেটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি, মানে মোটামুটি দুধটাকে ঘন করে একদম কমিয়ে নিতে হবে। দুধটা গরম হলে একটি কাপের মধ্যে কিছুটা দুধ তুলে নিয়ে এর মধ্যে তিন চামচের মতো আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ মিশিয়ে সেই দুধটাও কিন্তু আমি এই জাল দেওয়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে দুধটার টেস্টও হয় এবং দুধটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যায়। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি দুটো আম। দুটো আমকে খুব ভালো মতো করে ধুয়ে আমি খোপ খোপ করে কেটে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে এই আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ঘন করে যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা। দুধটা কিন্তু ঠান্ডা করে তারপরেই মিক্সিতে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি একটু বড় সাইজের তিন চামচ চিনি। এখানে আমি মিষ্টিটা তিন চামচ দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। যেহেতু আম এখানে অলরেডি মিষ্টি, তার জন্য কিন্তু আমি এখানে তিন চামচ চিনি ইউজ করেছি। এবার মিক্সিতে ভালো মতো করে ঘুরিয়ে নিয়ে একটি পাল্প তৈরি করে নিয়েছি। আর দেখো এদিকে আমি আইসক্রিমটা বানানোর জন্য কয়েকটা কাগজের কাপ নিয়েছি। সেই কাপের মধ্যে পাল্পগুলোকে ঢেলে দিলাম খুব ভালো মতো করে। তারপর উপর থেকে একটা ফয়েল পেপার মুড়িয়ে দিয়ে গার্ডার দিয়ে মুখগুলোকে ভালো মতো করে আটকে দিয়েছি। এবার উপর থেকে একটু ফুটো করে কাঠিগুলোকেও ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে মোটামুটি ফ্রিজে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে ওভারনাইট। ওভারনাইট রেখে দেওয়ার পর দেখছি ফলাফলটা কী হয়। দেখো দেখো ফ্রিজে রেখেছিলাম চারটা আর বার করছি দুটা। কেন বলো তো? আগেই দুটো টস না সহ্য করতে পারি খেয়ে নিয়েছি আমরা। খেয়ে নিয়েছি বলেই বলতে পারছি যে ভীষণ ভীষণ ভীষণই টেস্টি হয়েছে। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো। দেখো আমি এই কাপগুলোকে একটু কাঁচি দিয়ে চিড়ে নিয়ে ভালো মতো করে খুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এভাবে কিন্তু খুলে নেওয়া যায় এই কাপগুলোতে যদি আইসক্রিম বসানো যায় তবে। ব্যাস দুটো আইসক্রিম একইভাবে খুলে নিয়ে আমিও আমার ছেলে খুব মজা করে খেলাম। তোমরাও ট্রাই করো কিন্তু অবশ্যই।